আর দাম কত নেন একটার? 100 টাকা করে। আর কটা মোটামুটি তৈরি করতে পারেন এরকম বসে?
হয় এখন।
আচ্ছা, একটা ভাই দেখলাম ওর কপালে এই দাগটা হয়েছে, এটা কিসের দাগ হয়েছে কাকু?
জন্ডিস।
জন্ডিস হয়েছিল তাই এরকম হয়েছে নাকি?
হ্যাঁ, জন্ডিস হয়েছিল, জন্ডিসের ফোঁটা দেওয়া হয়েছিল।
জন্ডিসের ফোঁটা এরকম বলতে?
মানে
ও আচ্ছা আচ্ছা, পিঁপড়ের ডিম, শুধু পিঁপড়ের ডিম আর কিচ্ছু না?
হ্যাঁ। না।
আর এটা টোপ, আর চার দিয়েছো নাকি? উপরে এরকম রাস্তা করা হয়েছে। তো এই রাস্তা করার জন্যই কিন্তু নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে কি নদীর মৃত্যু ঘটছে। এই তো গাড়ি নিয়ে গেলেও শুধু গাড়ি পার হবে, তারপর অন্য লোক। নিচে পুরো বাঁশ, তাই তো?
নিয়ে বাড়বে একদম পর্যন্ত চলে যাবে।
কোন পর্যন্ত? মানে আচ্ছা এই পর্যন্ত উঠে যাবে, তাই তো?
সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব উঠে যাবে।
আর তখন তো ব্রিজের অবস্থা। এই ছাগলটা কার?
আমার।
তোমার ছাগল?
হুম।
তোমার নাম কি?
রাসেল।
আর এই ছাগলের নাম কি?
নামি রাখিনি।
নাম রাখোনি? তাহলে কি বলে ডাকো?
না। বলি বল্টু।
বল্টু। ছাগলের নাম বল্টু। এটা কি আপনাদেরই বাড়ি? ও, তাই ঝড় ঝঞ্ঝা হলে কিভাবে থাকেন?
ওই
ব্রিজটা হয়ে গেলে কোনো সমস্যা হয় না? মোটর সাইকেল পড়ে যায় মানে?
ওর বাবা, এ দুবেলা পড়ছে।
মানে
আমাদের ঘর পড়ে যাচ্ছে, যাদের আছে তাদের ঘর দিচ্ছে, আর আমাদের নেই। আমাদের
আগে কাজ করতো দাদু, হচ্ছে কৃষক শ্রেণীর প্রতিনিধি। আগে কিন্তু কৃষকই ছিলেন, মানে জমিতেই চাষ করতেন, কিন্তু এখন অবস্থা এরকম। মানে কৃষকদের এরকম অবস্থা দেখলে সত্যিই খুব খারাপ লাগে নিজের মনে।
দয়া করেন একটু, দয়া করবেন একটু।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনার সবাই মিলে একটু সাহায্য।
তো এই যে তার কাটা, তার কাটার ওপারে হচ্ছে বাংলাদেশ। এই যে বাড়িটা দেখা যাচ্ছে ভেতরে, এই বাড়িটা, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে, ওটা বাংলাদেশ। আর আমরা এখন রয়েছি পুরো পাশের রাস্তাটা দিয়ে। আর একটু দেখো, তার কাটার এপাশে ভারতবর্ষ বা ইন্ডিয়া হাঁটছি, আর তার কাটার ওপাশে বাংলাদেশ। বাড়িটা দেখালাম বাংলাদেশের মধ্যে। ওই গ্রামের বেশ কিছুটা পেছনে আসলে এই দৃশ্য চোখে পড়বে। আর এই সমস্ত যা গাছগাছালি রয়েছে সমস্ত বাংলাদেশের মধ্যে। তো এই গাছগুলোর পরে রয়েছে বিডিআর, যে বিজিবি যারা, তাদের ক্যাম্প। আর একটু সামনে গিয়ে আমাদের এপাশে রয়েছে ভারতবর্ষের বিএসএফদের ক্যাম্প। আমরা গাড়ি নিয়ে এই তার কাটার মধ্যে দিয়ে বা তার কাটার পথের পাশ দিয়েই পুরো চলে গেছি। তো ওই যে একজন চাষি দেখা যাচ্ছে, উনি কিন্তু বাংলাদেশের চাষি।
তো এই যে গ্রামের ভেতরে প্রবেশ করবো এখন আমরা। ব্যাপার হচ্ছে আর বেশি দূর যাওয়া যাবে না, ওপাশে বিএসএফরা রয়েছে। তো এগুলো খুব রেস্ট্রিক্টেড এরিয়া, এগুলো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা যায় না। তো এইটুকুই দেখাচ্ছি আপনাদের যে পুরো সীমান্তের পার্শ্ববর্তী এই সীমান্ত দেখাচ্ছি। এরপরে আমরা পুরোপুরি গ্রামের ভেতরে প্রবেশ করব। সেই গ্রামের রাস্তা গেছে ওই সোজা গিয়ে ডান দিকে, মানে এখান থেকে 500 মিটার মতো গেলেই সেই গ্রামটা পড়বে। আমরা এখন দাঁড়িয়ে আছি এপাশে ভারতবর্ষের মধ্যে, আর কাঁটাতার পেরিয়ে ওই পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে যশোর জেলার শিকারপুর বাজার। তো শিকারপুর বাজারের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওদিকে। তো একটা নদী আছে, নদীর উপর ব্রিজটা ঠিক এইরকম। তো ব্রিজটা দেখো, তো গাড়ি নিয়ে গেলেও শুধু গাড়ি পার হবে, তারপর অন্য লোক। নিচে পুরো বাঁশ, তাই তো? আর কটকট করে আওয়াজ হচ্ছে। এই এদিক থেকে গ্রিল বেরিয়ে রয়েছে, নিচে কি? ও আচ্ছা, নিচে পিলার রয়েছে।
ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি।
ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি। আর নদীর অবস্থা এরকম, নদী পুরো মাঠ হয়ে গেছে কচুরিপানা জমে। এই নদীটার নাম কি?
এখানে নাম বেতনা নদী বলে।
বেতনা নাকি? বেতনা না কোদলা?
বেতনা, কোদলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো, গ্রামের পরিবেশ। নৌকা পুরো জলে ডুবে গেছে নাকি ডুবিয়ে রেখেছে? ডুবে গেছে মনে হয়, ভেঙে চুরে গেছে তো। আচ্ছা ঠাকুমা, এই যে ব্রিজটা হচ্ছে পাকা খাওয়ার করার কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, করছে কোথায়, করছে নাকি, করলেই তো হয়তো।
এরকম কতদিন ধরে রয়েছে?
অনেক দিন থেকে এতে 4-5টা মেম্বার চলে গেল।
4-5টা মেম্বার মানে 25 বছর তো হয়ে গেল।
হুম,
নিচে পিলার দেওয়া রয়েছে দেখছি।
পেলা দিতে দিতে তো পয়সা খেয়ে নিচ্ছে, বুঝো না এখন উঠা।
ও আচ্ছা আচ্ছা, পিলার দিয়ে তারপরে এই ব্রিজটা হয়ে গেছে এরকম।
হ্যাঁ,
তা কতদিন পর পর এরকম সারাই হয়? বর্ষাকালে তো অবস্থা খারাপ হয়ে যায়।
বর্ষাকালে অবস্থা খারাপ হয়ে যায়, ভেঙে চুরে যায়, তা আবার ঠিক করে, খুব সমস্যা বুঝলে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে রাস্তা।
নদীটার নাম কোদলা নদী, তাই তো?
হুম
আচ্ছা, আর এই তো কচুরিপানা ভরে তো নদীর অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
হুম,
তা বর্ষাকাল আসলে কি নদীর জল বাড়ে?
নিয়ে বাড়বে একদম পর্যন্ত চলে যাবে সব।
কোন পর্যন্ত? মানে আচ্ছা, এই পর্যন্ত উঠে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব উঠে যাবে, আরও খারাপ হয়ে যাবে।
আর তখন তো ব্রিজের অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
এখান থেকে এই জায়গায় উঠে যাবে জল।
মোটামুটি এই ব্রিজের উপর কটা গ্রাম নির্ভর করে?
এইটা মানে এই সাইডে অনেক দূরে দূরের লোক, এই আশেপাশে এইসব।
টোটোই শুধু পার হয়, তাই তো? তার থেকে বেশি কিছু পার হয় না।
না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের বাড়ি কি
ব্রিজটা হয়ে গেলে কোনো সমস্যা হয় না?
না,
মোটরসাইকেল পড়ে যায় মানে?
ওর বাবা এ দুবেলা পড়ছে,
মানে কিভাবে পড়ে সেটা?
এ জাতি যায় ভেঙে যায়,
আচ্ছা, ওই যে ইয়ে দেওয়া রয়েছে দেখছি যে, ওই কি বলে ওকে, শিক দেওয়া আছে, মানে কলম করা রয়েছে।
শিক দেওয়া রয়েছে, গ্রিল।
সবই রয়েছে, কিন্তু সে ওপরে হইল না।
হয়ে যায়, ও পিলার দেওয়া হয়ে গেছে।
কতদিন আগে পিলার করা রয়েছে?
তা 2 বছর হয়ে গিয়েছে, এই 3 বছর।
2 বছর হয়ে গেছে পিলার? 3 বছর।
হ্যাঁ, 3 বছর।
ধরে তো।
তা ব্রিজ কি করার কথা ছিল?
আচ্ছা, তার আগে যে সময়
হ্যাঁ, কথা ছিল
ব্রিজ
হয়নি এখনো?
না।
যে সময় ছিল না, সে সময় আপনারা কিভাবে এ গ্রাম ও গ্রাম পারাপার হতেন?
ও খুব ওই পাড়াপাড়ে এরম ইয়ে করা যাইতো,
আচ্ছা, গাড়ি যখন পড়ে যায় আপনার এই নদীর মধ্যে, তখন তোলেন কিভাবে?
নৌকা যেত নাকি?
ওই কি কষ্ট মষ্ট করে শ্রীরাম গাড়ি পড়ে না তো।
মানে গ্রামবাসীকে ডাকলে তারা আসে?
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামবাসীরাই করে, 1 লাখ টাকা করে খরচ হয়।
ও আচ্ছা আচ্ছা। ও মানে কিসের এই এই জিনিসটা কাঠের সাঁকোটা তৈরি করতে,
এই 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 হ্যাঁ, এই বাসটা আমরাই করি
গ্রামবাসীরা টাকা দিয়ে করেন, আর যারা পারাপার হয় তাদের কাছ থেকে টাকা নেন না কেন?
না।
মানে ফ্রিতে একদম?
ও ধরো ওই 3 বছর আর এর তারা হইল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা পারাপার করে তাদের কাছ থেকে কোনো টিকিট বা ভাড়া নেন না?
না,
কিন্তু অন্য অন্য জায়গায় তো নেয়, কিছু জায়গায়।
হ্যাঁ, সব জায়গায় নেয় আমরা।
সামনে একটা ঘাট আছে ওখানে শুনেছি বাংলানির ঘাট, ওটা তো টাকা নেয়।
হ্যাঁ, ওটা পয়সা নেয়,
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
ওখানে পয়সা আছে, এখানে পয়সা নেই
আপনারা নিজেদের গ্রামের সাধারণের স্বার্থে আপনারা কোনো টাকা পয়সা মানে কেউ নেয় না, তাই তো?
না।
আচ্ছা, এই যে টাকাটা যে খরচ হয় সেটা কি আপনারা
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা উদ্যোগ।
ও আমরা গ্রামবাসী করি,
গ্রামবাসীরা মিলে তোলেন?
এই যে ব্রিজ,
এই গ্রামবাসী করি। ওই মানে চান্দা তুলে দেখা যাচ্ছে 200 টাকা, 500 টাকা, 600 টাকা এরকম চান্দা তুলে এই করা হয়।
শুধু গ্রামবাসী যারা আছে তারাই, বাইরে কেউ কারোর কাছ থেকে নেন না?
হ্যাঁ, না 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 না, বাইরে হাত বাড়ায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতেই হয়ে যায়।
হ্যাঁ,
ঠিক আছে।
ধন্যবাদ।
এই ব্রিজটার উপর নির্ভর করছে বয়রা আর আর
ঘাট দেব। হ্যাঁ, এই বয়রার থেকে, বয়রার থেকে একটুখানি বসেও দেখো কত লোক যাচ্ছে
মানে বয়রা আর কোন কোন জায়গা,
বয়রা। আর এইদিকে যা আছে,
আর কি কি নাম বললেন?
বয়রা আছে, কুড়ুলি আছে, মা ভাগ্নে আছে, আর তো এই আশপাশে তো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সব জায়গার মানুষ প্রায়।
এই ঘাট দিয়ে পার হয়,
তো খুব চাপ পড়ে তো এই ঘাটের উপরে।
খুব বিরাট চাপ।
তাহলে আপনারা তো একটা ব্যবস্থা করতে পারেন যেটা করে আর কি কিছু উপার্জন হয়।
খুব আমরা লিখিত করে সব জায়গায় পাঠাইছি, এই 2 বিডিআই থেকে এই কাজটা হয়ে গেছে আমার।
এইটুকু কাজ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাছের ওপরে পাখির বাসা হয়েছে নাকি? হ্যাঁ, দেখা যাচ্ছে পাখির বাসা।
ক্ষতি গেল। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন যেখানে উপস্থিত আছি তার পেছনে রয়েছে একটা খুব সুন্দর বাড়ি, আর সামনে রয়েছে এই যে রাস্তাটা এসছে, রাস্তাটার এই পাশে এই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে তারকাটা, ওপাশেই বাংলাদেশ। মানে এখন বাংলাদেশে খুব কাছেই আমরা দাঁড়িয়ে রয়েছি, আর বাংলাদেশে খুব কাছেই এপাশে যে চাষের জমিগুলো রয়েছে, জমিটার ওপাশেই তারকাটা, তার পাশে নোমান্স ল্যান্ড, আর ঠিক সামনেই রয়েছে একটা সুন্দর বাড়ি। তো বাড়িতে কাঁঠাল গাছ দেখো, পুরো গাছ ভর্তি কাঁঠাল হয়ে রয়েছে।
ওপরে টিন দিয়ে ছাওয়া এই বাড়িটা। তো তোমাদের বাড়ি তো এটা নাকি ভাই? ও, কোন ক্লাসে পড়ো?
টেনে।
ক্লাস 10-এ, মানে মাধ্যমিক দেবে এবার? আচ্ছা, আর এই দোলনা কার? তোমরা বসতে পারো না বাচ্চার জন্য?
ওই ছেলের জন্য করেছে।
ছেলের জন্য করেছেন? আচ্ছা আচ্ছা, কাকিমা এটা আপনাদেরই বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ। এই যে পিছনে পিছনে যে জমিগুলো রয়েছে চাষের জমি, এগুলো আপনাদের নাকি?
না, কোথায় এই ভিটে জমি।
শুধু ভিটের আপনাদের? তাহলে কি কাজ করেন?
আমি ও এই মাঠে খাটে।
না আপনারা কাকু কি কাজ করেন? মাঠে। আচ্ছা, মানে লোকের জমিতে কাজ করেন, তাই তো? আচ্ছা আচ্ছা, এভাবেই দিন চলে যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের বাড়িটা দেখছি বেশ নিচু হয়ে গেছে বসে। দেখি ওই বর্ষাকালে বসে যায় নাকি?
তা আমাদের ঘর পড়ে যাচ্ছে, যাদের আছে তাদের ঘর দিচ্ছে, আর আমাদের নেই, আমাদের ঘর দিচ্ছে না।
তা আপনাদের তো ঘর দেখছি এই খুব নিচু হয়ে গেছে, অনেকটাই নিচু হয়ে গেছে।
নিচু হয়ে গেছে।
জেনারেলি মাটির ভিতটা অনেক উঁচু থাকে, এত পর্যন্ত থাকেই মাটির ভিত, কিন্তু অনেকটাই নিচু হয়ে গেছে।
হ্যাঁ, নিচু হয়ে গেছে
এটা কি প্রতি বছর যেটা নিচু হয়ে যায় জলে সেটাই, তার জন্যই?
মনে হয়।
তা কি করবেন এবার?
কি করবো, এই থাকি।
আচ্ছা আচ্ছা। তো দাদু কি অসুস্থ? শরীর খারাপ নাকি?
অসুস্থ, ঠ্যাঙে বল নেই, কোমরে বল নেই।
কি হয়েছে? এটা কতদিন হয়েছে?
এটা আবার বছরখানিক হলো, তারও হয়তো বেশি হতে পারে, কম বেশি যাই হোক হলো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা। তার আগে আপনি কি করতেন?
আগে মাঠে চাষবাস করতাম, চাষবাস করতাম।
চাষবাস করতেন? এখন তো সম্ভবই না, তাই তো?
না,
আপনার পাও তো খুব সরু সরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সরু সরু হয়ে গেছে।
তা ডাক্তার দেখান, ওষুধ খান?
ওই পেচ্ছাপে দোষ হয়েছে, ঘন ঘন পেচ্ছাপ হয়,
আচ্ছা আচ্ছা
খুব পেচ্ছাপ হয়,
আচ্ছা, ওষুধ খান তো, ডাক্তার দেখান তো?
খিদে হয় না। ডাক্তার দেখায়, সবসময় হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে
ছেলে তো বাড়ি নেই, ছেলে তো গিয়েছে সেই বিদেশে কনে গিয়েছে।
বিদেশে কাজ করে?
হ্যাঁ, ওই কোথায় যে চেন্নাই না কন্যা, না না,
আচ্ছা আচ্ছা, তার মানে কীরকম দারিদ্রতার মধ্যে দিয়ে দিন কাটে দেখো। ডাক্তার দেখানোর জন্য যেইটুকু প্রয়োজন অর্থে সেটুকু কোনো কোনো সময় অসুবিধা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব দরিদ্রতার মধ্যে দিয়ে এবং কষ্টের সাথে দিন কাটে দাদুর।
পেশাব বেশি, ঘন ঘন পেশাব হয়,
আচ্ছা আচ্ছা, তো এখানেই আপনি থাকেন?
খিদে হয় না।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা এখানে শুই।
এটা এখানেই শোন আপনি রাত্রেবেলা নাকি? এখানে শোন, তা ভয় করে না এই যে ফাঁকা ফাঁকা রয়েছে?
না না, ভয় করে না।
মানে এরপর আপনাদের অনেক দিন থেকে শুয়ে শুয়ে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা অভ্যাস। দয়া করেন একটু, দয়া করবেন একটু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার সবাই মিলে একটু সাহায্য সহমনি, সাহায্য সহমতি সহমতি।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা
তো এই দাদুকে যদি সাহায্য করতে চাও তো অবশ্যই যোগাযোগ করো, আমি পুরো ঠিকানাটা দিয়ে দেবো। তো দাদু এখন অচল হয়ে গেছে, আগে কাজ করতো। দাদু হচ্ছে কৃষক শ্রেণীর প্রতিনিধি, আগে কিন্তু কৃষকই ছিলেন, মানে জমিতেই চাষ করতেন, কিন্তু এখন অবস্থা এরকম। মানে কৃষকদের এরকম অবস্থা দেখলে সত্যিই খুব খারাপ লাগে নিজের মনে।
আচ্ছা
দাদু আমি যতটুকু পারছি করছি, আর আমার ভিউয়ার্সরা যদি পারে আপনার সাহায্য অবশ্যই করবে।
আচ্ছা, আসবে হ্যাঁ, হাত মেলান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। বাবা তুমি দোলনা চড়ছো?
হ্যাঁ,
চড়ো দেখি। ওরে বাবা, এ তো অনেক জোরে জোরে চড়ছো, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু,
পারবো না।
পড়বে না? এই ছাগলটা কার?
আমার।
তোমার ছাগল?
হুম।
তোমার নাম কি?
রাসেল।
আর এই ছাগলের নাম কি?
নামি রাখিনি।
নাম রাখোনি? তাহলে কি বলে ডাকো?
না। বলি বল্টু।
বল্টু। ছাগলের নাম বল্টু।
হুম।
আর ওই যে পেছনে রয়েছে কালো কালো ছাগলগুলোর নাম কি?
ওই সামনেরটা ঘল্টু আর পিছনেরটা বল্টু।
গোলটু আর বল্টু। আচ্ছা ঠিক আছে, বেশ মজার কিন্তু বাচ্চাটা।
কোদলা, তাই তো?
এটা হচ্ছে কোদলা নদী, তাই তো? আর কোদলা নদীর অবস্থা হচ্ছে এরকম, মানে কোদলা নদীতে এক ফোঁটা জল নেই। যতদূর চোখ দেখা যায়, দেখা যাচ্ছে ততদূর পুরো এরকম শুকনো নদী। মানে সামনে একটা বাঁধ দেওয়া হয়েছে, মানে বাঁধের নাম করে ওটা পুরো দুটো পাইপ দিয়ে ওটা একটা সমান রাস্তা করে দেওয়া হয়েছে, ওর জন্য এই অবস্থা। তো দিদি এটা কি আপনাদেরই বাড়ি?
হুম।
ও, তাই ঝড় ঝঞ্ঝা হলে কিভাবে থাকেন
ওই স্কুলে গিয়ে থাকে।
আপনারা? ঝড় হলে স্কুলে চলে যান?
হ্যাঁ।
কারণ বাড়ির অবস্থা তো অনেকটা নিচু, রাস্তা প্রায় সমান সমান বাড়ি।
হুম, স্কুলে গিয়ে থাকে।
আর এই টিনগুলোও তো জং ধরে গেছে।
হুম।
আচ্ছা, কে কে থাকেন আপনারা?
আমার মা, বাবা, ভাই, আমরা চারি মা থাকি।
আর চারজন থাকেন এই বাড়িতেই?
হুম।
আর ওই একটা চায়ের দোকান থেকে যা উপার্জন হয় ওটা দিয়েই চলে?
হ্যাঁ।
আচ্ছা, লোক তো কম, দিনের বেলা চায়ের দোকান খোলেন না বললেন, সন্ধ্যাবেলা কীরকম লোক হয়?
হ্যাঁ, সন্ধ্যেবেলা মোটামুটি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো এই যে বাড়িটার অবস্থা, এপাশে রান্নাঘরটা একটু দেখো, পুরো বাঁশের দেওয়াল দেওয়া, একটা ছোট্ট কাঠের উনুন রয়েছে। তো এইখানকার মানুষের অবস্থা হচ্ছে অত্যন্তই দরিদ্র, কারণ তাদের বাড়িঘর বা জীবিকা এগুলো খুবই সীমিত এবং তাদের উপার্জনও খুব সীমিত।
তো দাদু কি বানাচ্ছেন? এটা ঝুড়ি বানাচ্ছেন? এটা কি ঝুড়ি? মাঝখানে ফাঁকা ফাঁকা,
ওই মুরগি বাচ্চা ঢেকে চল।
মুরগির বাচ্চা ঢেকে তো এই ঝুড়িতে।
হ্যাঁ
ও একটা বানিয়ে রেখেছেন পাশে, তাই তো?
হ্যাঁ,
এই যে, তো অনেক বড় ঝুড়ি।
অনেক বড় হবে,
এ কতটা কতটা বাঁশ লাগে?
কতটা লাগে?
আর দাম কত নেন একটার?
100 টাকা।
100 টাকা করে। আর কটা মোটামুটি তৈরি করতে পারেন এরকম বসে?
ওটা হয়, এখন বুড়ো হয়ে গেছে না, এখন আর পারে তাই।
বুড়ো হয়ে গেছেন তা কটা হয় তাও?
ওই 3টে 4টা এরকম হয়।
তিনটে চারটে। তিনটে হলে 300 টাকা বিক্রি হয়ে যায় দিনের দিন?
হুম, হ্যাঁ,
দিনের দিন বিক্রি হয়ে যায়। কোথায় কোথায় বেচেন কোথায়?
ব্যাপার ব্যাপারী নিয়ে যায়।
এখান থেকে ব্যাপারীরা নিয়ে যায়, আর এখান থেকে ব্যাপারীরা নিয়ে গিয়ে আবার দোকানে বিক্রি করে বেশি দামে, তাই তো?
হুম, পুরো হাটে টাটে বেচে।
আপনি 100 টাকা করে বিক্রি করেন?
পাইকারি আর 100 টাকা দেয়, কম দেয় একটু।
ও, তাতে আরও কম ইনকাম। তো এই আপনার ইনকাম নাকি?
হ্যাঁ,
বাড়িতে আর কে কে আছে? আচ্ছা ঠিক আছে, কাজ করেন। আচ্ছা একটা ভাই দেখলাম ওর কপালে এই দাগটা হয়েছে, এটা কিসের দাগ হয়েছে কাকু?
জন্ডিস।
জন্ডিস হয়েছিল তাই এরকম হয়েছে নাকি?
হ্যাঁ, জন্ডিস হয়েছিল, জন্ডিসের ফোঁটা দেওয়া হয়েছিল।
জন্ডিসের ফোঁটা এরকম বলতে
মানে এক ধরনের একটা লতা পাতার একটা ফোঁটা কপালে দিলে জন্ডিসটা কমে।
মানে এটা কি লৌকিক একটা বিষয় অনুসারে, লৌকিক বিশ্বাস অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কবে হয়েছিল বাবা জন্ডিস? অনেকদিন আগে?
হ্যাঁ।
তো সেরে গেছে এখন? মানে কপালে কপালে এরকম দাগ হয়ে গেছে, তো ওই ফোঁটাটা দিলে তারপরে কি হয়?
হ্যাঁ, ওই ফোঁটাটা যা দিলে যতক্ষণ ওই ওই জায়গাটা জন্ডিসের ভাব থাকে, থাকার পরে ওইটা যখন কমে যায়, ওইটা ওই ওই জিনিসটা পড়ে যায়, গেলে ওই জায়গাটা চিহ্ন হয়ে ওই ঘা মতন হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা। আর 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 খাবার দাবার কিছু বারণ নেই?
ওইটা হ্যাঁ ছিল।
আর ওষুধপত্র?
বরফের জিনিস কি না?
ডাক্তার দেখাতে পারেন তো এরকম না করে। তো কপালে একটা দাগ হয়ে গেছে, কবে এই দাগ মুছবে? ও বড় হলেও তো এই দাগ থেকে যেতে পারে নাকি দাদা? থেকে যেতে পারে তো?
না না, ও বয়স বয়স সন্ধিকালে সেরে যাবে।
বয়স সন্ধিকালের মধ্যে 14-15 বছর পর থেকে সেরে যাবে।
না না, কিছুদিনের মধ্যেই সেরে যাবে।
যত বয়স হতে থাকবে কিছুদিনের মধ্যে কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাও এটা কতদিন হয়েছে?
এই এক সপ্তাহ।
ও, ওর জন্য রয়েছে দাগটা।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর থেকে ভালো ডাক্তার দেখালেই তো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে ফোঁটাটা দিলে পারে সেরে যায় তাড়াতাড়ি,
না গ্রাম বাংলায় এখনো এই বিশ্বাসটা রয়েছে।
বিশ্বাসটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে
বিশ্বাসটা না, এটা একটা সত্যি ঘটনা।
সত্যি ঘটনা। তো গ্রাম বাংলায় এই বিশ্বাসটা হচ্ছে একটা সত্যি ঘটনা। এটা এভাবেই মানে চিকিৎসা ব্যবস্থা চলে আসছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, তোমার এটা তাড়াতাড়ি সেরে যাবে, ঠিক আছে? ওর যে ওষুধটা সম্পর্কে জানেন না? কি কি ওষুধ
না না, ওষুধের সম্পর্কে আমরা কি করে জানবো, যে দিয়েছে সেই জানে।
কে দেয় এখানে?
আচ্ছা, ওই পাড়ায়।
মানে বয়স্ক মানুষ নাকি?
না, অল্প বয়সের, মানে বয়স্ক মানুষ আগে জানতো, তারপরে বাড়ির লোকেরই শেখাই দিয়ে গেছে,
বাড়ির লোক শিখিয়ে দিয়ে গেছে, তারপরে উনিই জানেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম গ্রামের যাদের জন্ডিস হয় তাদের কি ওখানেই নিয়ে যাওয়া হয়?
ওখানে নিয়ে যায়, কেউ দই পড়া খাওয়ায়, কেউ ফোঁটা দেয়, কেউ হাতে কোনো ওষুধ দেয়, অনেক রকম আছে।
মানে এভাবেই সেরে যায়, এভাবেই চিকিৎসা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো গ্রাম বাংলার চিকিৎসা কিভাবে চলছে। তো এই না করে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেন তো।
ডাক্তারও দেখানো হয়, এও করা হয়, কারণ এটা হচ্ছে মানে সবাই বলে যে এভাবেই দেখানো হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
তো ডাক্তার দেখালে সময় বেশি লাগে।
ডাক্তার দেওয়ার সময় বেশি লাগে আর এখানে সময় কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম লাগে।
তাও কতদিনে সেরে যায়?
বেশি দিন, এক সপ্তাহ হয়েছে, 15-20 দিনের মধ্যে সেরে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
মানে কি করে বুঝলেন যে জন্ডিস হয়ে আমাদের যেরকম টেস্ট করাতে হয়?
ওর নিজের দিক তো বুঝতে পারে।
মানে খেতে টেতে পারে না, এখন সব কিছু খেতে পারছে, মাছ টাছ, মাছ মাংস।
এটা কি আপনার ছেলে?
হ্যাঁ,
ও, আপনি বুঝতে পেরেছিলেন কি করে যে জন্ডিস হয়েছে?
তখন জন্ডিস হয়েছিল, তখন এই ভাত টাত খেতে পারতো না, বমি বমি ভাব আসতো, চোখ ধরে দিয়েছিল।
আর চোখ তো হলুদ টলুদ হয়েছিল, এখন সেটা ঠিক হয়ে গেছে। তা আপনাদের এই গ্রাম বাংলায় এরকম চিকিৎসা চলছে এখন, মানে আপনারা বিশ্বাস করেন ওখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস।
খুব ভালো লাগলো। যাই হোক, ইনি এই ভাইটা যেন সুস্থ হয়ে যাক তাই চাই। একদম ছোট্ট। কোন স্কুলে পড়ো তুমি? কোন স্কুলে পড়ো?
তো গ্রাম বাংলায় কিন্তু এরকম বিশ্বাস বা ধারণা এখনও রয়েছে যে ডাক্তারের কাছে না গিয়ে তাড়াতাড়ি এরকম কবিরাজের কাছে গেলে তাড়াতাড়ি অসুখ সেরে যায়। তো ওর জন্যই ওনারা কবিরাজের কাছে গেছেন এবং এইভাবেই হয়ে আসছে আর কি গ্রাম বাংলার চিকিৎসা ব্যবস্থা।
দাঁড়াবো।
তো মেন রাস্তা থেকে একটু বাঁদিকে নেমে হচ্ছে, দেখো আমি হচ্ছে একটা কথা বলছি, সামনে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা যে এখন ঠিক যেই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি তার এদিকে নদী, এদিকে নদী, মাঝখানে রাস্তা। মানে আসলে দুটো নদীর মাঝখান থেকেই রাস্তা করা হয়েছে। বেসিক্যালি দুটো নদী না, একটাই নদী। এই নদীটার নাম হচ্ছে বেত্রবতী বা বেতনা নদী। তো বেতনা নদীর মাঝখান থেকে এরকম রাস্তা, নদীর ওপর চর পড়ে এরকম রাস্তা করা হয়েছে। তো এই রাস্তা করার জন্যই কিন্তু নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে কি নদীর মৃত্যু ঘটছে। এইটাই হচ্ছে আসল কথা, যে বিভিন্ন জায়গায় এরকম নদীর মধ্যে যদি এরকম রাস্তা করা হয়, কোথাও কোথাও পাইপ দিয়ে যদি ওপরে সমান রাস্তা করা হয়, তাহলে নদীর গতিপথ মানে স্থির হবে এবং নদীর মৃত্যু ঘটবে। এই হচ্ছে নদী, আর এই পাশে হচ্ছে নদী।
ওপাশে অনেকে আছে মাছ ধরছে,
তো নদীতে একটা ভাই মাছ ধরছে। কি কি মাছ পেলে বলো?
মাছ পাচ্ছি না।
একটা এখনো পর্যন্ত পাওনি? সে কি?
মাছ হচ্ছে না।
এটা এটা কি?
তারপর দোষ
এর মধ্যে কি
পিঁপড়ের টোপ,
টোপ কি দিয়ে তৈরি করেছো?
পিঁপড়ে যে ডিম থাকে না।
দেখি একটু দেখাও দেখাও।
আগের মতো সেরকম মাছ হয় না।
দেখি টোপটা তো একটু দেখি।
এইটা।
ও আচ্ছা আচ্ছা, পিঁপড়ের ডিম, শুধু পিঁপড়ের ডিম আর কিচ্ছু না?
হ্যাঁ। না।
আর এটা টোপ, আর চার দিয়েছো নাকি?
হ্যাঁ, ওই চার ওই আগের মতো মাছ হয় না।
আগের মতো মাছ হয় না কেন?
না, এই যে পুকুর পুরো সব শুকিয়ে গেছিল না।
শুকিয়ে গেছিল?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওর জন্যই কি মাছ হওয়া বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, আসলাম এই তো আজ তো গেছিলাম খানিকক্ষণ, মিনিট খানিক।
তো কতক্ষণ ধরে ধরছো তুমি? ও আস্তে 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 দাঁড়ালে হবে। আচ্ছা, ওই যে মাঝখানে ফুলগুলো ফুটেছে ওগুলো কি ফুল?
ওইগুলো পদ্ম ফুলের মতো।
পদ্ম ফুলের মতো। আচ্ছা, এই নৌকা নিয়ে যাওয়া যাবে না ভেতরে?
না না, নৌকা নেই,
নৌকা নেই কেন?
আগে ছিল, জল কমে যাওয়ার পরে সব নিয়ে চলে গেছে।
আর জল কমেছে কেন? আর এই যে রাস্তাটা তৈরি হয়েছে দেখছি, এই রাস্তাটা কি এমনি তৈরি করেছে, মাটি ফেলে না এমনি হয়ে গেছে?
না, এমনি এদিকে যাওয়া আসা করতে সবাই করে।
করে। এদিকে যে গ্রামটা আছে তার নাম কি?
এটা হলো নীলাবাসকুটি, এটা বানারসিপুর।
এটা নীলা বাসকুটি, আর এটা বানারসি।
হ্যাঁ, বানারসিপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানেও সবাই কি মাছ ধরছে
হ্যাঁ, ওই দিয়ে নেটে ধরছে।
নেটে? তাহলে ওখানে মাছ উঠেছে তো?
হ্যাঁ, জাল না এখনো হয়নি, সবে জাল টানছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ইয়েটা নেটটা পাতা হয়েছে, এটা কি কচুরি পানার জন্য না মাছ ধরার জন্য?
মাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাছ ধরার জন্যে। মানে এই পাশে আর কচুরি পানা আসবে না?
না, মাছ
কখন পেতেছে নেট? এখন? তাহলে মাছ উঠবে কখন?
এই ধরো কোনো আধা ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁড়ি কি খালি?
ওই তো মাছ,
ও এই তো মাছ রয়েছে,
কি মাছ এটা? চিংড়ি মাছ।
চ্যাং মাছ নাকি এটা? আচ্ছা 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 আচ্ছা, ওপাশে কিভাবে যাবো এখান থেকে? চলো দেখি।
দেবো দেবো ওই ফ্যাক্টরি।
মানে যতটুকু দুটো জাল দিয়ে ঘিরেছেন তার মধ্যে মাছ ধরবেন?
হ্যাঁ,
ও, কি কি মাছ পান আপনারা ভাই?
এই চর খমে টানতে আজকে আসলাম,
কাকু কি বলছি, কি কি মাছ এমনি ধরেন এখান থেকে?
এ আজকে লাগানো চ্যাং ফ্যাং
আর শিঙি মাছ?
শিঙি মাছ না, না।
শিঙি মাছ পাওয়া যায় না? আর চ্যাংশোল এগুলোই পাওয়া যায়?
হ্যাঁ, এই মাছটা ওইদিকে নিয়ে যা। কোন দিকে?
ও, তো ভেতরের কচুরিপানা সাফ করা মানে তো বেশ ভালো খাটনি গো।
হ্যাঁ, তারপরে যাবার জাল টানবে।
এই যে মাছ পায়, মাছগুলো কোথায় বিক্রি হয়?
বিক্রি করে না।
বিক্রি না, খায় এরা।
ও আচ্ছা আচ্ছা
সব বেকার।
আচ্ছা আচ্ছা,
নিয়ে যেতে পারছি না বা ভিন।
তো এখান থেকে যে মাছগুলো ধরা হবে দাদারা কিন্তু সম্পূর্ণ খাবে, বিক্রি করবে না, তাই তো? বিক্রি করবে না তো? আচ্ছা আচ্ছা। কিন্তু ওই পাশটা দেখেছিলাম যেখানে হচ্ছে আমডোবের পেছনের ওই দিকটায় ওরা আবার মাছ বিক্রি করে।
না,
আচ্ছা আচ্ছা,
ওদের মাছ বিক্রি করে জীবনযাপন।
জীবনযাপন করে। আর হচ্ছে অনেক মাছ ওঠে, শিঙি মাছ টাছ অনেক ওঠে ওখানে। তো বেশ খাটনি। আচ্ছা, যদি এর মধ্যে সাপ টাপ থাকে?
ধরে ফেলে দেবে।
কি সাপ থাকে জেনারেলি?
ধরা।
জল ধরা দাঁড়াস, তাহলে বেশি ক্ষতি করে না। আসলে তোমাদের সাহস হয়ে গেছে, আমাদের তো দেখলেই ভয় লাগে সাপ। তো ব্যাপার হচ্ছে এনারা এইভাবেই জীবনযাপন করেন, মানে মাছের চাহিদা পূরণ করেন এভাবে নদী থেকে মাছ ধরেই। নদীর জলের স্রোত অনেকটা কমে গেছে। দুটো ভাইও এসেছিলো মাছ ধরতে। কি মাছ না পেয়ে চলে যাচ্ছ? আচ্ছা আচ্ছা, বিকেলবেলা আসো তাহলে, এই দিকটা ধরো, বা এই দিকটায় কেউ ধরছে না, এই দিকটায় ধরতে পারো। কিচ্ছু নেই, সব ধরে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এভাবেই মৎস্য শিকার করে এনারা খান। তো এই হচ্ছে গ্রামের জীবন।